আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আমরা বাংলাদেশ চিড়িয়াখানা ঢাকা মিরপুর আপনাদেরকে নিয়ে যাব। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। এখানে আসার পরে প্রথমে পঞ্চাশ টাকা দিয়ে টিকিট নিতে হয়। এই যে টিকিট কাউন্টার সামনে আমরা টিকিট নিয়ে ভিতরে ঢুকলাম।
চিড়িয়াখানার ভিতরে আইলাম।
ভিতরে ঢুকার পরে আপনার এই যে রাস্তাগুলো দেখা যায়, এখানে আছে বৃক্ষরোপণ বাগান। তারপরে ওই রাস্তা দিয়ে সোজা হেঁটে আমরা আজকে আপনাদেরকে দেখাবো যে চিড়িয়াখানার ভিতরে যে পশুগুলো আছে সেই পশুগুলাকে আমরা আপনাদেরকে ভালোভাবে একটা একটা করে প্রত্যেকটা পশুকে পশুকে দেখাবো।
একটা ভিডিও করছেন আমারে আছে।
আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন। এখানে দেখেন, প্রথমে আমরা চলে আসলাম বানর। এই বানরের খাবারগুলা চারিদিকে দেওয়া হয়েছে এবং ওই বানরগুলা এই খাবারগুলা খায়। আপনারা দেখেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এই বানর যে পশু পাখিগুলাকে বাংলাদেশ চিড়িয়াখানার ভেতরে বন্দি করে রাখা হয়েছে।
ও বান্দর রে রে বান্দর, ও বান্দর,
আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন।
খায় মুরব্বী লাগান। হুম।
এরপরে আমরা সজারু পাখি, আমরা এই সজারু পাখিকে দেখাচ্ছি। আপনারা অবশ্যই ভালো করে ভিডিওটি দেখে নিন এবং এই ভিডিওর শেষে আমরা যতটা পাখি আছে সমস্ত পাখি, পশু, বাঘ, ভাল্লুক, হরিণ, বানর সব কিছু আমরা আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব। এখানে প্রত্যেকটা পশুই আমরা দেখেছি এবং আপনাদেরকে দেখানোর জন্য এই যে বাঘ, বাংলাদেশের রয়্যাল বেঙ্গল টাইগার, যে বাঘ বাঘগুলা এখানে বাংলাদেশ চিড়িয়াখানায় বন্দি করে রাখা হয়েছে, ওগুলো ছটফট করতেছে চারিদিকে যে বের হওয়ার জন্য, কিন্তু পারে না, কারণ এই চিড়িয়াখানার ভেতরে তাদেরকে বন্দি রাখা করা হয়েছে। আর একটি বাঘ একটা হাঁটতেছে, আরেকটা বসে ঘুমাচ্ছে। আপনারা অবশ্যই দেখতেছেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভেতরে ভিডিও ধারণ করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন এই বাঘ। এরপরে আমরা অন্য কাছের দিকে এগুচ্ছি। আমরা একটা এক এক করে সবগুলো পশু পাখি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন।
বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিতরে যে পশুগুলো রয়েছে সেই পশুগুলো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে এই জাতীয় চিড়িয়াখানার এরিয়াটি আপনাদেরকে দেখাচ্ছি। এই আফ্রিকান সিংহ, এখন আমরা আপনাদেরকে আফ্রিকান সিংহ দেখাবো। আফ্রিকান সিংহগুলো এখানে ঘুমিয়ে আছে, আপনারা অবশ্যই দেখছেন। A H blog B D Bangladesh limited আফ্রিকান সিংহগুলো
ওই যে সিংহের পায়খানা যে করছে বন্ধ করে খানতে লাগে হন ভিডিও।
জুম করে কাছে টেনে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা দেখতেছেন A H blog B D Bangladesh. এখানে তাদের নিয়ম অনুযায়ী ইমু পাখি, ইমু পাখি আপনারা দেখলাম যে পাখিগুলা খাবার ভিতরে দেওয়া হয়, পাখিগুলা খায় ইমু পাখি।
ইমো পাখি।
সব পাখিগুলো এখানে লেখা আছে প্রাণীর প্রতি দয়া করবেন। ইমু পাখি যে খাঁচাগুলোর ভেতরে রয়েছে, অনেকটি দল বেঁধে ইমু পাখি আছে। বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঢাকা মিরপুর, অবশ্যই গেলে আপনারা এই ভিডিওতে দেখতেছেন এবং আপনারা যদি যান সরাসরি দেখতে পাবেন ইমু পাখি। যত ধরনের পশু পাখি আছে আজকে আমরা সব ধরনের পশু পাখি দেখানোর চেষ্টা করব। ইমু পাখির ডিম কিন্তু অনেক বড় হয়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি বাংলাদেশ ইমু কানন, বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায় ইমু কাননের জায়গাটুকু আপনারা দেখলেন এবং এক এক করে আমরা আপনাদেরকে ইমু পাখি সহ আরও যত ধরনের পশু পাখি আছে সবগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে সাদা ময়ূর। আপনারা যারা চিড়িয়াখানা গেছেন তারা অবশ্যই দেখেছেন এবং যারা যাননি তারা আমাদের আজকের ভিডিও যদি দেখেন তাহলে অবশ্যই দেখতে পারবেন বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানা ঢাকা মিরপুর। এই চিড়িয়াখানাতে দলে দলে সবাই আসে ফ্যামিলি সহ। এই চিড়িয়াখানা এখানে দেখেন যে পশু পাখিগুলা পশু পাখিগুলা রয়েছে, সমস্ত পশু পাখিগুলা আজকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই দেখবেন। যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন সবগুলো ভিডিও পাওয়ার জন্য। যে একটি পশু আরেকটি পশুর মায়া কীরকম আপনারা অবশ্যই দেখেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা চলে আসলাম বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়, ঢাকা মিরপুর। এই চিড়িয়াখানার ভিতরে পশু পাখিগুলা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অবশ্যই দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই বুঝতে পারবেন। এটা হচ্ছে গাদা। গাদা অনেকে দেখেছেন, কিন্তু জাতীয় চিড়িয়াখানার গাদা দেখেন নাই, তারা অবশ্যই দেখে নিন। যে গাদাগুলো মাল বহন করে সেই গাদাগুলো হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। এখানে অনেক অনেক গাদা রয়েছে, যে গাদাগুলোকে মানুষ অনেকজন খাবার দেয়, আবার খাবার খায় গাদাগুলা, অনেকজনে হাতও দেয়। দেখেন গাদাগুলো জাতীয় চিড়িয়াখানার। আপনারা আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এটা হচ্ছে ওয়াটার বাঘ, ওয়াটার বাঘ, ওয়াটার বাঘ গাদার মতো দেখতে, এগুলা ঘোড়ার মতো হয়। আবার এটা হচ্ছে বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার পশুগুলো, যেগুলো আপনারা অবশ্যই দেখেছেন বা যারা চিড়িয়াখানা যান নাই তারা দেখে নিতে পারেন। আমাদের এই ভিডিওগুলো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। আমরা বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানার ভিডিও দেখে, এটা হচ্ছে হাতি, যে হাতিগুলো বেঁধে রাখা হয়েছে এবং কলা গাছ সহ বিভিন্ন গাছপালা তাদের সামনে এনে দেওয়া হয় খাবারের জন্য। এই হাতিগুলো বেঁধে রাখা হয়েছে, হাতির পায়ে শিকল বেঁধে, পিছনের পায়ে দেখেন যে একটা সামনের পায়ে আবার কোনোটার পিছনের পায়ে শিকল বেঁধে হাতিগুলো বেঁধে রাখা হয়েছে। এই হাতিগুলোকে কলা গাছ সহ বিভিন্ন ধরনের গাছ পাতা এগুলো খাবার দেওয়া হয় বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানায়। এটা হচ্ছে উট, উটের উট যেগুলো বাংলাদেশ জাতীয় চিড়িয়াখানাতে গেলেও আপনারা দেখতে পারবেন। আমরা সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। এটা হচ্ছে কচ্ছপ, কচ্ছপগুলা আপনারা ভালো করে দেখে নিন। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।